হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকালবেলা আমি খোলা মাঠে একটু হাঁটতে বেরিয়েছিলাম। সেখানে যেহেতু আমি একা একা হাঁটছিলাম, আমার সাথে আর কেউ ছিল না, তাই এমনি এমনি হাঁটতে ভালো লাগছিল না। তাই ভাবলাম আপনাদের সাথে সেখানকার একটা ভিডিও শেয়ার করি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু ফাঁকা মাঠ, তার ভিতর আবার ছিল কুয়াশা, তাই জন্য সেখানে হাঁটতে ভালোই লাগছিল। এমনি এমনি যেহেতু খোলা মাঠে হাঁটছিলাম, তাই ভাবলাম সামনে একটা জমিতে ধান কাটা হচ্ছে, সেখানে গিয়ে একটু দেখেও আসি আর আপনাদের জন্য একটা ভিডিও করে নিয়ে আসি। তো যেই ভাবনা সেই কাজ, ছুটে চললাম সেই জমির দিকে। আপনারা হয়তো আকাশের দিকটা লক্ষ্য করেছেন যে আজকে আমাদের এখানে রোদ ওঠেনি, যার ফলে আমাদের এখানে আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। তাই আমরা কেউ বাড়ি থেকে বাইরে বের হতে পারছিলাম না। তবুও যেহেতু বাড়িতে একা একা বসে থাকতে ভালো লাগে না, তাই একটু হাঁটতে বেরিয়েছিলাম আর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। এই তো এখানে একটা ধান ক্ষেত, এখানকার ধান এখনও কাটা শুরু করা হয়নি। এই ধান ক্ষেতের পাশ দিয়ে যে ধান খেতে ধান কাটা হচ্ছে সেখানে আমি যাচ্ছি। এই তো দেখেন, এই জমিতে ধান কেটে শুইয়ে রাখা হয়েছে, এখনও নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়নি। এইসব ধান নিয়ে যাওয়ার জন্য দিনমজুর বা কৃষকদের ডাকা হয়, যারা এইসব ধান কাঁধে করে বয়ে নিয়ে যায়। যেহেতু আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, তাই তেমন একটা জমিতে কেউ কাজও করছে না, শুধু একটা জমিতেই ধান কাটা হচ্ছে, আর অন্য সব জমি থেকে তো আগেই ধান কাটা হয়েছে। তাই এই জমিটাতেই আমি ভিডিও করতে এলাম। এই তো সেই ধান ক্ষেত, যে ধান ক্ষেতের কথা আমি আপনাদের ভিডিওর শুরুতে বলেছিলাম। এখানে এসে আমি আঙ্কেলের সাথে একটু কথা বলছিলাম যে তারা এই দিনমজুরের কাজ করে কিভাবে জীবনযাপন করে। এখানে আমি তার সাথে বেশ অনেকক্ষণই কথা বলেছিলাম। আসলে সব কিছু তো আর ভিডিওতে তুলে ধরা সম্ভব না, যে সকল বিষয় তুলে ধরা গুরুত্বপূর্ণ সে সকল বিষয় আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো জানি না আপনাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।